বন্ধুরা, একটা প্রবাদ আছে না, প্রচারেই প্রসাদ। প্রবাদটা কিন্তু একেবারে সত্যি। কেন বলছি শুনো, আমি এখন আছি আমাদের কেরানীগঞ্জের মান্ডাইলের সেলিম বাবুর্চির হোটেলে। উনি হচ্ছে একজন বাবুর্চি, কিন্তু সপ্তাহে একদিন শুধু সোমবার ওনার এই হোটেলটা ওপেন করে। বিয়ে বাড়ি যত ধরনের খাবার আছে ওই সোমবারে উনি বিক্রি করে। প্লেন পোলাও থেকে শুরু করে তেহারি, মোরগ পোলাও, মুরগির রোস্ট, মুরগির ফ্রাই, খাসির রেজালা, খাসির কোরমা, গরুর রেজালা, গরুর কোরমা, ফিরনি, দই সব পাওয়া যায়, বোরহানি, মানে বিয়ে বাড়ির যত আইটেম যে যেটা খেতে চায়। তো হচ্ছে অনেক বছর ধরেই তার এই হোটেলটা ভালোই চলছে। গত তিন চার বছর ধরে ফলো করছি, যত দিন যাচ্ছে খাবারের মান ততই যেন খারাপ হয়ে যাচ্ছে। খাবারের মধ্যে মাওয়া দিয়ে রাখে, সেন্ট দিয়ে রাখে বেশি, আর চিনিটা এত চিনি ব্যবহার করে, রেজালার মধ্যেও চিনি দেয়, আর কোরমার মধ্যে যে কী চিনি দেয় এটা আর কি বলবো, পুরো মনে হয় যেন ফিরনি খাচ্ছি, পোলাওর সাথে মেখে ফিরনি, ফিরনি খেলেও মনে হয় এত মিষ্টি লাগে না, সাদা কোরমাটা যত মিষ্টি লাগে। তারপরও দূর দিঘান থেকে মানুষ ছুটে আসে তার খাবার খেতে। সোমবারে এত ভিড় হয়, মানে হোটেলে আশেপাশে দাঁড়ানোর ই থাকে না, স্পেস থাকে না। তো হোটেলের পেছন সাইডে আবার হচ্ছে বুড়িগঙ্গা নদীর বেড়িবাঁধ, সব ওইখানে চলে যায়। স্টাফরা বলে দেয় কতক্ষণ সময় লাগবে, যে অতক্ষণ আপনারা বেড়িবাঁধে বাদে ঘুরেন, ঘোরার পরে আসেন। তো হচ্ছে এরকম অবস্থা। কিন্তু খাবারের মান দিনকে দিন এত খারাপ হয়ে যাচ্ছে, তারপরও আমাদের কেরানীগঞ্জের মানুষ তো যায় যায়, ঢাকার মানুষও সব পাগল হয়ে ছুটে আসে। ওই যে প্রচারেই প্রসাদ, সেলিম বাবুর্চির খাবার অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, খেতে যায়। কে কেমন মজা পায় জানি না, বাট আমার ইদানিং তার খাবার একটু ভালো লাগে না। এই যে যে আসছি, গত সপ্তাহে গিয়ে গিয়েছি, আমার মনে হয় স্মরণকালে আর যাব না। আবার যদি ভুলে যাই কেমন খেয়েছি তখন যাব, মনে থাকতে আর যাব না। মানে যা ইচ্ছা তা রান্না করে। প্রচারের প্রসাদ, ওনার প্রচারেই হয়ে গিয়েছে অনেক মজার খাবার, তো সব ছুটে আসে তার কাছে। আমার ওনার খাবারের থেকে এখন আমাদের পুরান ঢাকার খাবারই ভালো লাগে, যেমন ঘরোয়া, স্টার, সুলতান, এগুলোর খাবারই ভালো। ওই সেলিম বাবুর্চির খাবার যা ইচ্ছা তা হয়ে গিয়েছে, আর কি বলবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ভালো লাগে নাই, যদি তোমাদের কারো ভালো লাগে, লাগতেও পারে, কারো যদি খেতে মনে চায় মান্দাইলে সেলিম বাবুর্চির হোটেলে এসে সোমবার, শুধু সোমবার, সপ্তাহে একদিন উনি আর কি ওপেন করে হোটেলটা। যার ভালো লাগে, যার মনে চায় এসে খেয়ে যেও, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।